প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে অন্যান্য দিনের মতো তেবাড়িয়া হাটে নিয়ে এসেছি। নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়ীয়া হাট। আমি আজকে আপনাদেরকে কিছু গাই গরুর ভিডিও দেখাবো। তো বন্ধুগণ, মূলত তেবাড়িয়া হাটে গাই গরু খুব কম উঠে, এখানে বাছুর গরু এবং ষাঁড় গরু বেশি উঠে। তো আপনারা যারা নাটোর জেলার বাইরে থেকে এই হাটে আসতে চান, তারা বাস যোগে আসলে সুপারভাইজারকে বলবেন তেবাড়িয়া হাটে নামিয়ে দিতে। বাস যেখানে আপনাকে নামিয়ে দিবে তার পাশেই গরুর হাট। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই তারা নাটোর রেল স্টেশনে নেমে অটোতে পাঁচ টাকা ভাড়া দিয়ে তেবাড়িয়া হাটে চলে আসবেন। তেবাড়িয়া হাটে অটো থেকে আপনাকে যেখানে নামিয়ে দিবে তার পাশেই Tebaria Hat. তো বন্ধুগণ, আমি আর কথা না বাড়াই, চলুন কিছু গাই গরুর ভিডিও দেখে আসি। আচ্ছা ভাই, গরুটার সাথে কি বকন বাছুর না?
এই যে বাস
বকন বাছুর। এর দাম কত চাচ্ছেন?
চাচ্ছি তো ভাই পঁচানব্বই।
পঁচানব্বই দাম চাচ্ছেন, তাই না? এর জাতটা কি?
সিন্ধি।
সিন্ধি জাতের। এর বয়স কি হয়েছে?
না, বয়স অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া ভাই।
বয়স হয়নি এখনো, তাই না? অস্ট্রেলিয়া। দাম দর লাগতেছে গরুর?
দাম তো করছে, যে যা পারতেছে।
যে যা পারতেছে দাম করছে, তাই না? আচ্ছা, ধন্যবাদ ভাই।
বাছুর আইরে বাচ্চা।
ভাই, এই গাভীটা তো দেশি জাতের না?
হুম
এই এর সাথে এটা বাছুর।
হুম আইরে
বাছুর কি এনে বাছুর? এর দাম দর কি চাচ্ছেন?
দাম একশো চল্লিশ।
দাম একশো চল্লিশ চাচ্ছেন, মানে এক লাখ চল্লিশ হাজার টাকা, তাই না? এর দাম দর লাগতেছে?
হ্যাঁ, ওই একশো ভাঙ্গে দুই চার হাজার।
কত লাগতেছে তাও? একশো ভাঙে, মানে লাখের নিচে। আচ্ছা, ধন্যবাদ ভাই। তো বন্ধুগণ, আমি আগেই বলেছিলাম এখানে গাই গরু খুব একটা উঠে না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।